বিজয় দিবসের শেষে প্রধান উপদেষ্টা বললেন, জানুয়ারিতেই নবম পে স্কেলের নতুন বেতন, পেনশন বাড়ছে ১০০%। প্রিয় সরকারি চাকুরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। গতকালকের দিনটি বাঙালি জাতির জন্য গর্ব, আবেগ আর ইতিহাসের এক অনন্য অধ্যায়। মহান বিজয় দিবসের এই পবিত্র লগ্ন এবং ১৬ই ডিসেম্বর তারিখটি এবার সরকারি চাকুরিজীবীদের জন্য নিয়ে এসেছে এক ভিন্ন মাত্রা। জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা জানাতে সাভারের জাতীয় স্মৃতিসৌধে উপস্থিত হন প্রধান উপদেষ্টা। ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন, এক মিনিট নীরবতা পালন এবং শহীদদের স্মরণ সবকিছুই ছিল রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের সম্মানের প্রতীক। কুয়াশাচ্ছন্ন ভোরে লক্ষ জনতার ভিড়ই এই আনুষ্ঠানিকতা পালন করা হয় গভীর শ্রদ্ধার সাথে। তবে আজকের এই শ্রদ্ধা নিবেদনের অনুষ্ঠান শুধু আনুষ্ঠানিকতার মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, বরং এখান থেকেই দেশবাসীর জন্য, বিশেষ করে দেশের লক্ষ লক্ষ সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য এলো একটি বড় ঐতিহাসিক ও বহুল প্রতীক্ষিত বার্তা। শ্রদ্ধা নিবেদন শেষে উপস্থিত সাংবাদিকদের সঙ্গে সমসাময়িক বিষয় নিয়ে কথা বলতে গিয়ে প্রধান উপদেষ্টা অত্যন্ত স্পষ্ট ভাষায় এবং দৃঢ় কণ্ঠে জানিয়ে দেন যে নবম জাতীয় পে স্কেল নিয়ে আর কোনো ধোঁয়াশা বা অনিশ্চয়তা নেই। বহুদিন ধরে যে প্রশ্ন, যে উদ্বেগ, যে অপেক্ষা এবং হতাশা সরকারি কর্মচারীদের মধ্যে কাজ করছিল, আজ তার একটি শক্ত, নির্ভরযোগ্য এবং চূড়ান্ত উত্তর পাওয়া গেছে। তিনি ঘোষণা করেন, সরকারের সিদ্ধান্ত চূড়ান্ত এবং আগামী জানুয়ারির শুরুতেই নবম জাতীয় পে স্কেলের নতুন বেতন কাঠামো অনুযায়ী সবাই তাদের বেতন হাতে পাবেন। প্রধান উপদেষ্টার এই সুনির্দিষ্ট ঘোষণার মধ্য দিয়ে কার্যত শেষ হল দীর্ঘদিনের জল্পনা কল্পনা ও গুজবের অধ্যায়। দীর্ঘ সময় ধরে নানা মহলে, চায়ের আড্ডায় এবং অফিস পাড়ায় আলোচনা চলছিল পে স্কেল কার্যকর হবে কিনা, কবে হবে, ধাপে ধাপে হবে নাকি পুরোপুরি কার্যকর হবে, এমন হাজারো প্রশ্ন। আজকের বক্তব্যে তিনি পরিষ্কার করে দেন যে সরকার কোনো অর্ধেক বা আংশিক সিদ্ধান্তে যাচ্ছে না, বরং পূর্ণাঙ্গভাবেই নতুন বেতন কাঠামো বাস্তবায়ন করা হবে। তিনি আরও জানান, শুধু মূল বেতন বৃদ্ধি নয়, পেনশন সুবিধাতেও আসছে অভাবনীয় ও বড় পরিবর্তন। নতুন পে স্কেলের আওতায় পেনশন সুবিধা সর্বোচ্চ ১০০% পর্যন্ত বৃদ্ধি পাবে। অর্থাৎ যারা অবসরপ্রাপ্ত অথবা অদূর ভবিষ্যতে অবসর নিতে যাচ্ছেন, তাদের জন্য এটি একটি যুগান্তকারী সিদ্ধান্ত। প্রধান উপদেষ্টা উল্লেখ করেন, সারা জীবন রাষ্ট্রের সেবা করার পর এবং দীর্ঘদিন চাকরি শেষে একজন কর্মচারী যেন সম্মানের সঙ্গে সচ্ছলভাবে জীবনযাপন করতে পারেন এবং কারও মুখাপেক্ষী না হন, সেই লক্ষ্যেই এই মানবিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টার বক্তব্যে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক ছিল ভাতা সংক্রান্ত বিষয়টি। তিনি বলেন, নতুন পে স্কেলের সব ধরনের ভাতার ক্ষেত্রেই বর্তমান বাজার দরের সাথে সামঞ্জস্য রেখে সুবিধা রাখা হয়েছে। উৎসব ভাতা, বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, টিফিন ভাতা সবকিছুই নতুন কাঠামোর আওতায় আরও বাস্তবমূলক ও যুগোপযোগী করা হয়েছে।
বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে কর্মচারীরা যেন হিমশিম না খান, সেদিকে বিশেষ নজর দেওয়া হয়েছে। সরকারের উদ্দেশ্য শুধু সংখ্যার হিসাব বাড়ানো নয়, বরং কর্মচারীদের জীবনমানের বাস্তব ও গুণগত উন্নয়ন নিশ্চিত করা। প্রশাসনিক দক্ষতা বৃদ্ধিতে জোর দিয়ে তিনি বলেন, একটি রাষ্ট্রের প্রশাসনিক কাঠামো যত শক্তিশালী ও দুর্নীতিমুক্ত হয়, সেই রাষ্ট্র তত দ্রুত উন্নতির শিখরে এগিয়ে যায়। আর সেই কাঠামোর মূল চালিকা শক্তি হল সৎ, দক্ষ এবং অনুপ্রাণিত সরকারি কর্মচারী। নতুন পে স্কেল বাস্তবায়নের মাধ্যমে কর্মচারীদের মধ্যে কাজের প্রতি আগ্রহ, দায়িত্ববোধ, জবাবদিহিতা ও মনোবল আরও বাড়বে, এমনটাই প্রত্যাশা সরকারের। সরকার মনে করে, পেটের ক্ষুধা মিটলে এবং ভবিষ্যতের নিরাপত্তা নিশ্চিত হলে কর্মচারীরা দেশ সেবায় আরও বেশি আত্মনিয়োগ করবেন। এই ঘোষণার পরপরই সারা দেশে সরকারি কর্মচারীদের মধ্যে স্বস্তির নিঃশ্বাস ও আনন্দের হিল্লোল লক্ষ্য করা গেছে। অনেকেই আবেগাপ্লুত হয়ে বলছেন, বিজয় দিবসের দিনে এমন একটি ঘোষণা তাদের জন্য সত্যিকার অর্থেই আরেকটি বিজয়ের মতো অনুভূতি এনে দিয়েছে। দীর্ঘদিন ধরে যেসব দাবি দাওয়া, রাজপথের আন্দোলন ও আলোচনা চলছিল, তার একটি বাস্তব প্রতিফলন আজকের এই বক্তব্য। এটিকে তারা রাষ্ট্রীয় উপহার হিসেবেই দেখছেন। অর্থনৈতিক ও প্রশাসনিক বিশেষজ্ঞরা বলছেন, এই পে স্কেল বাস্তবায়ন শুধু কর্মচারীদের পকেটের জন্যই নয়, সামগ্রিক অর্থনীতির উপরও ইতিবাচক প্রভাব ফেলবে। কর্মচারীদের হাতে টাকা থাকলে বাজারে ক্রয় ক্ষমতা বাড়বে, অভ্যন্তরীণ অর্থনৈতিক গতিশীলতা তৈরি হবে এবং ভোগ ব্যয় বাড়বে। একই সঙ্গে সরকারি সেবার মান উন্নত হওয়ার এবং প্রশাসনিক দীর্ঘসূত্রিতা কমার সম্ভাবনাও তৈরি হবে। তবে একই সঙ্গে ব্যয় ব্যবস্থাপনা ও রাজস্ব সংগ্রহের দিকেও সরকারকে আরও মনোযোগী হতে হবে এবং মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে রাখতে হবে, এমন মত দিচ্ছেন তারা। প্রধান উপদেষ্টা তার বক্তব্যে এটাও স্পষ্ট করেন যে সরকার কোনো আন্দোলন, চাপ বা রাজনৈতিক হিসাব নিকাশের কারণেই নয়, বরং বাস্তবতা, মানবিকতা ও ন্যায্যতার ভিত্তিতেই এই সিদ্ধান্ত নিয়েছে। তিনি বলেন, যারা রাষ্ট্রের জন্য দিনরাত কাজ করেন তাদের প্রাপ্য সম্মান ও সুযোগ নিশ্চিত করা রাষ্ট্রের নৈতিক দায়িত্ব। আর সেই দায়িত্ব পালনের অংশ হিসেবেই নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন করা হচ্ছে বলে তিনি জানান। তিনি আরও আশ্বস্ত করেন, বাস্তবায়নের সময় কোনো ধরনের আইনি বা প্রযুক্তিগত জটিলতা যেন না হয় সেই বিষয়ে অর্থ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় ও সংশ্লিষ্ট দপ্তরগুলোকে ইতোমধ্যে প্রয়োজনীয় কঠোর নির্দেশনা দেয়া হয়েছে। জানুয়ারির শুরুতেই যাতে নতুন স্কেল অনুযায়ী বেতন কর্মচারীদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যায়, সেই লক্ষ্যে প্রশাসনিক প্রস্তুতি এবং সফটওয়্যার আপডেটের কাজ প্রায় শেষ পর্যায়ে। সব মিলিয়ে বিজয় দিবসের এই দিনে জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার বার্তা শুধু শহীদদের স্মরণ আর শ্রদ্ধার মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, বরং এটি হয়ে উঠেছে ভবিষ্যতের প্রতিশ্রুতি, আস্থার বার্তা এবং একটি বড় সিদ্ধান্তের আনুষ্ঠানিক দলিল। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য এটি নিঃসন্দেহে একটি ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ মুহূর্ত। শেষ পর্যন্ত বলা যায়, স্মৃতিসৌধের পবিত্র ভূমি থেকে দেওয়া এই ঘোষণা নতুন বছরের শুরুটাকে সরকারি কর্মচারীদের জন্য আরও অর্থবহ, আনন্দময় ও নিরাপদ করে তুলতে যাচ্ছে। এখন সবার দৃষ্টি জানুয়ারির প্রথম দিনগুলির দিকে, যেদিন নতুন পে স্কেলের বাস্তব ফল বা বর্ধিত বেতন হাতে পাবেন লাখো কর্মচারী ও পেনশনভোগীরা। তাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে যাচ্ছে নতুন বছরের নতুন সূর্যের মতোই।